আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে একটা four piece collection, georgette collection থাকবে, অল ওভার থাকবে, পার্টি ওয়ার একটা ড্রেসের কালেকশন, একবারে হোলসেল প্রাইজে। প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো রেড কালারের ভিতর থাকবে, দেখতে পাচ্ছেন অল ওভার থাকবে একটা সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স করা একটা ড্রেস, অল ওভার কাজের ভিতরে থাকবে, পুরোটার ভিতর সিকোয়েন্স করা গর্জিয়াস প্যাটার্ন একটা ড্রেসের কালেকশন থাকবে। আর এগুলো একবার হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শনটা থাকবে, এটা পুরোটা ফ্লোরাল প্রিন্ট থাকবে, একবারে সফট সফট শিফনের কাপড় থাকবে, শিফন জর্জেট থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এই যে ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। এছাড়াও এটার সাথে আমরা ফোর পিস কালেকশন বলতে ভিতরে ইনারের কাপড়টাও সহ দিয়ে দিব, এই যে ইনার প্লাস সালোয়ার একসাথে থাকবে, খুব সুন্দর একটা কাপড় থাকবে, এটা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, এটা একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে এটা। এই যে ওড়নাটা দেখেন পুরোটা একবারে সফট শিফন জর্জেটের ভিতরে থাকবে, আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা, একবারে হোলসেল প্রাইস। কালার থাকবে তিনটা চারটা অসাধারণ সুন্দর সুন্দর কালার থাকবে, হোলসেল প্রাইজে থাকবে ড্রেসগুলো। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে মাস্টার ইয়েলো কালার, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে। পুরো জামাটা প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর থাকবে এবং কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা থাকবে। এই যে পুরোটা জামার ভিতরে সিকোয়েন্স করা থাকবে অল ওভার, ব্যাক পোর্শনটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা। মাত্র আটশো টাকা, হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইনার দিয়ে জামাটা পরলে কিন্তু জামাটা আরেকটু সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্লেজি লুক থাকবে পুরোটা জামার ভিতরে। ওড়নাটা দেখেন একবারে শিফনের ওড়না থাকবে, জর্জেটের ভিতর থাকবে। পার্টি ওয়ার একটা ড্রেস থাকবে মাত্র আটশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যেই প্রাইস যে ড্রেসটা পছন্দ হবে। হোলসেল প্রাইস থাকবে, হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ব্লু কালার থাকবে, এই যে অনেক সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড কালার থাকবে এবং থাকবে হচ্ছে কাজ কাজযুক্ত থাকবে, সিকোয়েন্সের কাজযুক্ত থাকবে পুরোটা জামার ভিতরে। ব্যাক পোর্শন থাকবে এটা ডিজিটাল প্রিন্ট, নিচ থেকে হাতার কাপড় আসবে। মাত্র দাম থাকবে আটশো টাকা, হোলসেল প্রাইস থাকবে। এটা সালোয়ার থাকবে আর প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া থাকবে, অনেক পরিমাণে কাপড় থাকবে, যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে ওড়নাটা পুরোটা মাত্র আটশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও শেষে আমি অবশ্যই শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা অ্যাশ কালার থাকবে, খুব সুন্দর একটা অ্যাশ কালার থাকবে, একটা সুন্দর মার্জিত কালেকশন থাকবে, হিটলিস্ট ডিজাইন থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র আটশো টাকা থাকবে প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা স্যালোয়ার প্লাস ইনার কাপড়টা থাকবে, ভালো মানের একটা ড্রেস থাকবে, একবারে হোলসেল প্রাইজে থাকবে এগুলো।
মাত্র আটশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না থাকবে, প্রিন্টেড ওড়না থাকবে পুরো জামাটা। মাত্র দাম থাকবে আটশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, একটা red, mustard yellow, blue, ash. হ্যাঁ, যারা অনলাইনে নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।